আসসালামু আলাইকুম। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া। নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়াকে আমরা দুই ভাগে বিভক্ত করি এসএসসি সিলেবাসের অনুযায়ী, একটা হচ্ছে SN1 এবং একটা হচ্ছে SN2। প্রাথমিক অবস্থা আমাদের জানা দরকার যে নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া কে কে দিবে। নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া দেবে অ্যালকাইল হ্যালাইড। অ্যালকাইল হ্যালাইডের একটা বিক্রিয়া যেটা হচ্ছে নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া, সেটা নিয়ে আমাদের আলোচনা। এখন প্রথমে আমরা আলোচনা করতে চাই SN1 নিয়ে। SN1 বিক্রিয়া কাকে বলে? যে সকল বিক্রিয়ায় বিক্রিয়কের ঘনমাত্রার উপর বিক্রিয়াটা নির্ভর করে, অর্থাৎ রেট ডিটারমিনিং স্টেপ হচ্ছে বিক্রিয়কের ঘনমাত্রা। অর্থাৎ এই যে বিক্রিয়ক যেটা আমরা নিব অ্যালকাইল হ্যালাইড, এই হ্যালাইডের ঘনমাত্রার উপর নির্ভর করে যে বিক্রিয়া সেটাকে বলা হয় SN1 বিক্রিয়া। এখন আমরা সবসময় দেখি যে 3 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড SN1 বিক্রিয়া দেয় এবং 3 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড SN2 বিক্রিয়া দেয় না। এর কারণটা কি? এর কারণ হচ্ছে আমরা জানি, দেখি আমরা মেকানিজমটা আগে প্রাথমিক অবস্থা আমরা একটু মেকানিজমটা শিখি। নাম্বার 1, নাম্বার 2, দুইটা মেকানিজম ঘটে SN1 এর ক্ষেত্রে এবং SN2 এর ক্ষেত্রে মেকানিজম ঘটে একটা। SN1 বিক্রিয়া same to same as a কার্বোক্যাটায়নের মতো, অর্থাৎ এখানে কার্বোক্যাটায়ন সৃষ্টি হয়। তাহলে কার্বোক্যাটায়নের স্থিতিশীলতা উপর নির্ভর করে আমাদের এই SN1 এর স্থিতিশীলতা নির্ভর করে। প্রাথমিক অবস্থা আমাদের সৃষ্টি করা লাগে কার্বোক্যাটায়ন। দেখো এখানে আমরা জানি অ্যালকাইল গ্রুপ সমূহ হচ্ছে ইলেকট্রন ডোনেটকারী গ্রুপ। এখানে যদি ইলেকট্রন 3 দিক দিয়ে ইলেকট্রন ডোনেট করা হয়, আমরা জানি এদের মধ্যে তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য হ্যালোজেনের বেশি থাকে কার্বনের চেয়ে। অর্থাৎ হ্যালোজেনের যদি বেশি থাকে তাহলে হ্যালোজেনের এইখানে এমন একটা ঘটনা ঘটলো যে ঘটনার কারণে হ্যালোজেনটা নিজের ইলেকট্রনটা নিয়ে বের হয়ে যেতে পারে। সেই ঘটনাটা কি? এই যে সেই অ্যালকাইল গ্রুপ তিন পাশ দিয়ে অ্যালকাইল গ্রুপ ইলেকট্রন দিতেছে, ইলেকট্রন দেওয়ার কারণে আমাদের কার্বনের ইলেকট্রন ডেন্সিটিটা একটু বাড়ছে, অল্প একটু হলেও। সেই বাড়া ইলেকট্রনটা আলটিমেটলি এইখান দিয়ে যে দুইটা ইলেকট্রন, এই যে বন্ধনটা, এই বন্ধন দিয়ে হ্যালোজেন ইলেকট্রন নিয়ে বের হয়েছে। তাহলে আলটিমেট আমাদের আকারটা কিরকম দাঁড়ায়, এই যে সেই কার্বোক্যাটায়ন, এটাকে আমরা এভাবে একটু সূচিত করে দিই। আলটিমেট আমাদের কি ঘটনাটা ঘটে দেখো, এই যে সেই কার্বোক্যাটায়ন এবং এই বের হয়ে গেল কি এক্স মূলক, অর্থাৎ হ্যালোজেন তার এই যে বন্ধনটা শেয়ারের মাধ্যমে ছিল সেই শেয়ারের মাধ্যমে বন্ধনটা বের করে নিয়ে গেল। কোন কারণে? এই যে সেই অ্যালকাইল গ্রুপের কারণে। তো 3 ডিগ্রি অ্যালকাইল গ্রুপ এখানে আসলো। নাম্বার 2, স্টেপ নাম্বার 2 তে কি ঘটনাটা ঘটে? আমাদের যেহেতু এটা হচ্ছে নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া, তো নিউক্লিওফাইল তো আমাদের এখানে অংশগ্রহণ করবেই নাকি? আমাদের প্রথম স্টেপে আমাদের কি তৈরি হয়েছিল? প্রথম স্টেপে আমাদের তৈরি হয়েছিল কার্বোক্যাটায়ন। এখন যদি এখানে নিউক্লিওফাইল পানি আমরা নেই, পানিকে নেই, তাহলে এখানে নিউক্লিওফাইলকে OH মাইনাস, এই OH মাইনাস কাকে অ্যাটাক করবে? এই যে কার্বনের প্লাস চার্জকে, অর্থাৎ কার্বোক্যাটায়নকে আক্রমণ করবে। সেই আক্রমণ করার ফলে আমাদের আলটিমেট কি তৈরি হবে?
OH, এবং এইখানকার যে হ্যালোজেন এক্স ঋণাত্মক সেটা তৈরি হবে কি HX। এটা হচ্ছে আমাদের SN1 বিক্রিয়ার মেকানিজম। দুইটা ধাপে ঘটে, এক নাম প্রথম নম্বর ঘটে কার্বোক্যাটায়ন সৃষ্টি হয়, দ্বিতীয় নম্বর ধাপে কি করে নিউক্লিওফাইল অ্যাটাক করে। দুইটা বিক্রিয়া সেমই বিক্রিয়া, দুইটা বিক্রিয়ায় যে OH যুক্ত হয়েছে, কিন্তু জাস্ট মেকানিজমটা ভিন্ন। SN2 এর ক্ষেত্রে আমাদের কি ঘটনা ঘটবে? SN2 এর ক্ষেত্রে আমাদের স্টেরিক হিন্ডারেন্সটা একটু কাজ করে, স্টেরিক হিন্ডারেন্সটা বাধাটা একটু যদি বেশি থাকে তাহলে SN2 বিক্রিয়াটা দেয় না। এর কারণ কি? এর কারণ হচ্ছে SN2 বিক্রিয়া একদিক থেকে অ্যাটাকটাই হয়, নিউক্লিওফাইল অ্যাটাকটা করে। দেখো আমরা একটু যদি দেখাই এই বিক্রিয়াটাকে, আমাদের একটা অ্যালকাইল হ্যালাইড এই যে CH3, সেই CH3 যদি আমাদের পানি ওয়াটারকে আমরা নিলাম নিউক্লিওফাইল হিসেবে, এই যে ওই ঋণাত্মকটা যদি এখানে অ্যাটাক করে, এখানে আমাদের এক্স আছে, ঋণাত্মকটা যদি এখানে অ্যাটাক করে তাহলে কি ঘটনাটা ঘটবে দেখো, এই যে অ্যাটাক, এই যে H, তিনটা H, X, OH, এইটাকে বলা হয় ট্রানজিশন স্টেট, অর্থাৎ অবস্থান্তর অবস্থা। আমরা সবাই অনেক আগে থেকেই জানি যে ইন্টারমিডিয়েট থেকে জানি যে SN2 বিক্রিয়ার ক্ষেত্রে একটা অবস্থান্তর অবস্থা সৃষ্টি হয়, সেটাই এই যে অবস্থান্তর অবস্থা। এখানে কিছু সময়ের জন্য কার্বনের পাঁচটা বন্ধন হইয়াছে, কিন্তু এটা তো স্থায়ী থাকে না, এখান থেকে বন্ধনটা আস্তে আস্তে গড়ে আর এই বন্ধনটা ভাঙে। কেমিস্ট্রি মানে বন্ধন গড়া এবং বন্ধন ভাঙা। তাহলে আলটিমেটলি আমাদের কি কি বের হয় এখান দিয়ে? আলটিমেটলি বের হয় আমাদের এই যে OH H H H plus H X। এটাই SN1 এবং SN2 বিক্রিয়ার মেকানিজম। যদি আমরা একটা উদাহরণ নেই, এখানে যদি একটা উদাহরণ নেই তাহলে আমাদের সেই উদাহরণটা কি আসবে? SN1 এর ক্ষেত্রে যদি আমরা একটা উদাহরণ নেই, সিম্পল জিনিস, CH3 CH3 CH3, এখানে আমরা একটা হ্যালোজেন নিলাম, কাকে নিলাম? ধরো ক্লোরিনকে নিলাম, এখানে আমাদের সেই আগের মতো পানি। তাহলে আমাদের এখানে উৎপন্ন হবে কি? ডাইরেক্ট মেকানিজম অনুযায়ী উৎপন্ন হবে কি? CH3 তিনটা কার্বনের সাথে OH আর হচ্ছে আমাদের HCl। যদি মেকানিজমের মাধ্যমে এটাকে আমরা দেখাতে চাই তাহলে কি ফার্স্ট স্টেপে আমাদের কার্বোক্যাটায়ন তৈরি হবে CH3 CH3 Cl H OH, carbocation তৈরি হয়ে, সরি নিউক্লিওফাইল তো প্রাথমিক স্টেপে আসবে না, কার্বোক্যাটায়ন তৈরি হবে। এখানে আমাদের ক্ষারটা নেওয়া লাগে লঘু ক্ষার এবং পোলার প্রোটিক দ্রবণটা নেওয়া লাগে, এগুলো তোমরা পারবা। তাহলে আমাদের কি হয়, ইলেকট্রনটা ক্লোরিন নিয়ে যায়, যদি ইলেকট্রনটা ক্লোরিন নিয়ে যায় তাহলে ক্লোরিন মাইনাস, আর আলটিমেটলি আমাদের CH3 CH3 CH3, এই যে প্লাস, এই প্লাসকে আক্রমণ করবে কি তোমার পানির nucleophile, CH3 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 plus H OH minus, এই যে অ্যাটাক, অ্যাটাক হইলে আমাদের কি উৎপন্ন হয় আলটিমেটলি আমাদের এটা লিখে দিলেই হয় আর কি, OH প্লাস এই যে ক্লোরিন আর এইখানকার যে H plus, তারা মিলে কি তৈরি করে HCl। Clear? তো পরবর্তীতে আমরা যদি এইখানে একটা উদাহরণ নেই, আমরা এখানে যদি একটা উদাহরণ নেই, সেটা হচ্ছে মিথাইল মূলক CH3X plus পানি। ডাইরেক্ট মেকানিজম অনুযায়ী তৈরি হবে কি CH3OH plus H, এটা তো আমরা Cl দিই, Cl। এটা মেকানিজম একটাই, এক স্টেপেই ঘটে বিক্রিয়াটা। তাহলে আমাদের কি তৈরি হবে, এটাকে আমরা চাইলে এভাবে দেখাইতে পারি, টেনশন সমস্যা নাই। Cl H OH, OH attack করবে কোন পেজে, এই যে এই পেজ দিয়ে মাইনাস। আলটিমেটলি আমাদের কি দাঁড়ায়, Cl বন্ধনটা ভাঙে আর এই যে বন্ধনটা একটু একটু গড়ে, H H H। পরবর্তী ক্ষেত্রে আমরা এখান দিয়ে কি পাই, ক্লোরিনটা বের হয়ে যায়, বের হয়ে যাওয়ার পরে আমাদের এই যে সেই OH সংকলন কিন্তু sp3 থাকে আলটিমেটলি, এখানে sp3 এখানে sp3, same জিনিস, জাস্ট দুটো মেকানিজম ভিন্ন আর কি। এখন আমাদের বিক্রিয়া টিক্রিয়া শেষ, আমাদের একটু জিনিস সেখানে নোট করা দরকার, সেই জিনিসগুলো আমরা একটু দেখাই দেবো। SN1 এবং SN2 বিক্রিয়ার মধ্যে পার্থক্য এগুলো জানা দরকার, এগুলো জানলে তাহলে তোমাদের আর কোনো সমস্যা হবে না। নাম্বার 1, SN1 বিক্রিয়ার ক্ষেত্রে বিক্রিয়াটা ঘটে কয় ধাপে? দুই ধাপে। এখানে নাম্বার 1 SN2 বিক্রিয়ার ক্ষেত্রে কয় ধাপে ঘটে? এক ধাপে, এটা আমরা দেখছি। নাম্বার 2 এর ক্ষেত্রে SN1 কি কার্বোক্যাটায়ন তৈরি হয়? হ্যাঁ, অবশ্যই কার্বোক্যাটায়ন তৈরি হয়, কার্বোক্যাটায়ন তৈরি হয়। SN2 এর ক্ষেত্রে অবস্থান্তর অবস্থা সৃষ্টি হয়।
অবস্থান্তর অবস্থা সৃষ্টি হয়। নাম্বার 3-তে এটার প্রথম ক্রম বিক্রিয়া, এটা দ্বিতীয় ক্রম বিক্রিয়া, এটা প্রথম ক্রম বিক্রিয়া নাম্বার 3-তে, দ্বিতীয় ক্রম বিক্রিয়া। পরে যদি যাই আমরা, তাহলে SN1 বিক্রিয়া সবচেয়ে বেশি দিবে কি 3 ডিগ্রি কার্বোক্যাটায়ন, অর্থাৎ 3 ডিগ্রি কার্বোক্যাটায়ন বলে 3 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড, সেম জিনিসই। আর এটা দিবে কি 1 ডিগ্রি। ক্লিয়ার? আর 2 ডিগ্রির ক্ষেত্রে কি করবে? 2 ডিগ্রির ক্ষেত্রে দুইটাই দিবে, এবং দুইটা দিবে কন্ডিশন আছে, কন্ডিশন পোলার প্রোটিক দ্রাবক হলে এটা দিবে, আর পোলার অপ্রোটিক দ্রাবক হলে আমাদের দিবে কি SN2। আপাতত এতটুকু জানলেই হইবে। এইগুলো দিয়ে এমসিকিউ আসে। তাহলে এটা ক্রম যদি তুমি দিতে চাও 2 ডিগ্রি, 3 ডিগ্রি এবং 1 ডিগ্রি, এখানে আমাদের মিথাইল, আর এখানে 1 ডিগ্রি, 2 ডিগ্রি, 3 ডিগ্রি, 2, 3। ক্লিয়ার? তো আশা করি SN1 এবং SN2 বিক্রিয়া নিয়ে তোমাদের আর কোনো ঝামেলা থাকবে না আমার ক্লাসটা দেখার পরে।